বিদ্যুৎ ভাই, এই দেখেন আপনাদের সবার ভালোবাসার ভাই কত কাজ করতেছে দেখেন। এটা আমার আর বিদ্যুৎ ভাইয়ের গ্রামের বাড়ি, আপনারা হয়তো সবাই জানেন। দেখেন বিদ্যুৎ ভাই কত কাজ করতেছে, আমি বাদে সবাই কাজ করতেছে। এই যে আপনাদের ভাই লিটন ভাই, কখন আসলেন? এই দেখেন আপনারা অনেকেই লিটন ভাইকেও চিনেন, এটা হচ্ছে লিটন ভাই, বিদ্যুৎ ভাই।
কি ভাইকে নিয়ে কই যাও তুমি?
ভাই আর আমি পাবলিক ফিগার। দেখেন গাইজ, আপনারা অনেকেই আমাকে ভাইয়াকে একসাথে দেখতে চেয়েছিলেন, আমরা ভাই বোন একসাথে হলাম আজকে। ভাই কিছু বলেন আপনি,
না, আমি আর কিছু বলবো না, যা বলার
কিছু বলেন আপনি, একটা কিছু।
ভাই বলে দেন একটু বোনকে।
সবাই একটু বেশি করে ফলো করে দিতে বলেন।
না, অবশ্যই সবাই এমনিতে দেবে না।
অনেকদিন পর ভাই বোন একসাথে আড্ডা দিচ্ছি এবং কাজ করতেছি, সেটা আপনাদের ক্যামেরায় দেখালাম। এমনিতে অনেকবার মিট আপ করি, কিন্তু সেটা সবসময় ভিডিও করা হয় না, তাই না ভাইয়া বলেন?
হুম।
সবসময় তার ভিডিও করা যায় না।
না না, মারামারি করা যাবে না।
তো আমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই। গাইজ আমাদের বিদ্যুৎ ভাই যখন খালা বাড়ি প্লেট দেয়,
এই যে দেখো, আগে বিয়ে বাড়ি থেকে গেছি যে লেবু নিয়ে আসছি।
তাই নাকি?
এই দেখো দেখো,
হ্যাঁ চাচা। বিদ্যুৎ ভাই, আমি কিন্তু ক্যামেরা বন্দি করে নিচ্ছি আপনার কাজ। আমাদের বিদ্যুৎ ভাই যখন খাজানদারি করে, মাশাআল্লাহ। সবাই ছাগল, যে দিচ্ছে সেও ছাগল, যা দিচ্ছে তাও ছাগল,
এই কি ধরনের কথা এগুলা?
ঠিক আছে না?
এখনো যাব না নে, ওই সেই নুপুরি ছেলে মেয়ে হয়েছে একটু কাটটু
হ্যাঁ, এই যে আপনাদের ভাইয়া দিচ্ছে,
সকালে হয়েছে।
মাশাআল্লাহ,
পানি লাগছে না তো?
পানি লাগছে? পানি দেন তো একটু।
সবাই খাচ্ছে।
ভালো করে দিবা, বুঝছো অ্যানি? কেউ যেন খারাপ বলতে না পারে।
আসসালামু আলাইকুম গাইজ, আমরা ভাই বোন লেবু চুরি করতেছি একজনের বাগান থেকে। এটা হচ্ছে আমার ভাইয়ের বাড়ি, আর এই পাশেরটা হচ্ছে আমাদের বাড়ি, আর মাঝখানে আমরা ভাই বোন মিলে ভাই দেখেন লেবু চুরি করছি তার চাচার কাছ থেকে।
মাশাআল্লাহ।
অ্যানি, কি চিন্তা করতেছো তুমি?
আমি চিন্তা করতেছি যে আল্লাহ সৃষ্টির কি রহমত, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন এতটুকু একটা গাছ, আমার হাতের এক বিদ্যা, সেই গাছে একটাই মাত্র ডগা, সেখানে দেখেন মুকুল চলে আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই একটা জিনিস দেখে কি মাশাআল্লাহ না বলে থাকার কোনো উপায় আছে? এতটুকু একটা গাছ, মানে ছোট্ট একটা ডাল বলতে পারেন, সেই ডালে তো মূল চলে আসছে। দেখেন এখানে যত আম হবে সবার সাথে শেয়ার করে খাবো ইনশাল্লাহ।